হ্যালো এভরিওয়ান, তো তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে জানাবে। আমি কিন্তু বেশ ভালো রয়েছি। আর আজকের কিন্তু কোনো ব্লগ ভিডিও নয়, তোমরা থাম্বনেলটা দেখে বুঝতেই পেরে গেছো আজকে ঠিক কী নিয়ে ভিডিও হতে চলেছে। তো আজকের ব্লগ ভিডিও নয়, আজকে কিছু কথা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো স্টার্ট করি। তো প্লিজ তোমরা প্রথমেই বলছি, তোমরা কেউ আজকের এই ভিডিওটি স্কিপ করো না, পুরো ভিডিওটি দেখো। আশা করছি তোমাদের একটু হলেও ভালো লাগবে। আর ভালো লাগার থেকেও বেশি যেটা হচ্ছে তোমরা অনেক কিছু জানতে পারবে। আর আমি আজকে যেটা নিয়ে কথা বলবো সেটা কিন্তু খুবই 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 জানা তোমাদের অনেকটাই প্রয়োজন। তো চলো স্টার্ট করছি, তোমরা প্লিজ কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকো। তো হ্যালো গাইস, তো যেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা হচ্ছে আমার কিন্তু 4000 ঘন্টা ওয়াচ টাইম না হয়েও আমি মনিটাইজেশন ইউটিউবে অন করে নিয়েছি। তো সেটা কিন্তু একমাত্র কিভাবে সম্ভব হয়েছে সেটা এখন আমার কাছেও না জানা। আর একটা হ্যাঁ খুশির খবর, আমি কিন্তু ইউটিউবে মনিটাইজেশনটা অন করে ফেলেছি। আর এটা কিন্তু হয়েছে প্রায় 4 দিন আগে। আর তোমাদেরকে আজকে আমি ভিডিওটা দিচ্ছি কারণ আমার কয়েকটা সেট আপ খুলছিল না, যেমন করো মেম্বারশিপ, সুপার চ্যাট, thanks, তো এইগুলো খুলে গেছে, সব কিছু কমপ্লিট হয়ে গেছে, তার জন্য কিন্তু আমি একটু লেটে ভিডিওটা তোমাদেরকে দিচ্ছি। তো গাইস আমি জানি না, হয়তো এখন নিউ আপডেট যে 4000 ঘন্টা না হয়েও 3000 ঘন্টা হলেই কিন্তু ওয়াচ টাইম মনিটাইজেশনটা অ্যাপ্লাইয়ের জন্য দিয়ে দিচ্ছে, ঠিক আছে। তো এটা কিন্তু আমার দিয়ে দিয়েছে। আমি জানি না, আমি জানতাম আমার আর একটুখানি বাকি রয়েছে তো হয়ে যাবে। তো এটা কিন্তু শুধুমাত্র আমার যেহেতু লং ভিডিওতে তেমন ভিউ নেই, তোমরা দেখেছো, এটা শুধুমাত্র সম্ভব হয়েছে লাইভ করে করে। তো তোমাদেরকে বলছি, তোমাদের যাদের যাদের ওয়াচ টাইম পূরণ হচ্ছে না তোমরা লাইভ করো, দিনে বেশি দরকার নেই, একবার অন্তত লাইভ করো পাক্কা একটা ঘন্টা, তো তার থেকেও তোমরা অনেকটা ওয়াচ টাইম পেয়ে যাবে। আর এটা একটু চেষ্টা করো 3000 অন্তত কমপ্লিট করো, যাদের ওয়াচ টাইমটা পূরণ হচ্ছে না, ঠিক আছে। 4000 অত করতে যেও না, আমার যেহেতু 3000 কমপ্লিট হয়ে গেছে, 3000-এই আমার মনিটাইজেশনটা দিয়ে দিয়েছে অ্যাপ্লাই করার জন্য। আশা করছি এখন তোমাদেরও দিয়ে দেবে, ঠিক আছে। তো এখন হয়তো অন্য অন্য অনেক কিছু আপডেট হচ্ছে ইউটিউবে, সমস্ত জায়গায় এখন নতুন নতুন আপডেট হচ্ছে। এটা হয়তো নতুন একটা কোনো আপডেট যে আমাকে 3000 ঘন্টা ওয়াচ টাইমেও আমাকে মনিটাইজেশন অন করতে দিয়ে দিয়েছে। তো গাইস আমি কিন্তু মনিটাইজেশন অন করে নিয়েছি। তো থাম্বনেলটা দেখে তোমরা অনেকেই বুঝতে পেরে গেছো। তো চলো, এটাই আসল কথা ছিল যে আমি মনিটাইজেশনটা কিন্তু অন করে ফেলেছি। আমার 4000 ঘন্টা পূরণ না হয়েও আমি মনিটাইজেশন অন করে ফেলেছি, আর সেটা কিন্তু 4 দিন আগে। আর তোমাদের যাদের ওয়াচ টাইম পূরণ হচ্ছে না, 4 ঘন্টার আশা আর করো না, 3 ঘন্টায় এখন হয়ে যাচ্ছে। আমার হয়েছে বলে আমি বলছি।
আর তোমরা অবশ্যই কিন্তু ওয়াচ টাইমটা পূরণ করো। আর লাইভ করে করে ভিডিওতে ভিউ না হচ্ছে তো তোমরা লাইভ করে করেও কিন্তু ওয়াচ টাইমটা পূরণ করতে পারো। আর প্রত্যেকটা লাইভের ওয়াচ টাইমটা কিন্তু কাউন্ট হয় ওয়াচ টাইমে, ঠিক আছে? পাবলিক ওয়াচ টাইম ওখানে কিন্তু কাউন্ট হয়। তো প্রথমে এই নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম, এখান থেকে 1 বছর হয়ে গেছে যে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়েও আমি মনিটাইজেশন অন করতে পারিনি। এটা কিন্তু আমার মতন ভুল কেউ করবে না, এটা কিন্তু আমার হয়েছিল। যখন যে ইউটিউব স্টুডিওতে দেখবে এক সাইডে ভিউ এক সাইডে ওয়াচ টাইম, সেটা কিন্তু শুধুমাত্র আমাদের শর্টস ভিডিওর ওয়াচ টাইম, সেটা কিন্তু কাউন্ট হবে, কিন্তু সেটা শর্টের ক্ষেত্রে, যেহেতু যাদের লং ভিডিও তাদের ক্ষেত্রে কিন্তু পাবলিক ওয়াচ টাইম তোমরা আর্নিং ওখানে চলে যাবে। নিচে যে সেট আপগুলো থাকে সেখানে তুমি আর্নিং পুরো সাইটে আর্নিং ওখানে চলে যাবে, দেখবে স্ক্রল করে করে তোমাদের যেখানে পাবলিক ওয়াচ টাইম সেটাই কিন্তু তোমাদের আসল ওয়াচ টাইম, ওটাই কিন্তু তোমাদেরকে পূরণ করতে হবে। আর 4000 নয়, এখন কিন্তু 3000 হলেই কিন্তু হয়ে যাচ্ছে। তো তোমরা অবশ্যই এটা মাথায় রেখো, ইউটিউব স্টুডিওতে গিয়ে ফার্স্ট যে ওয়াচ টাইম আর ভিউটা দেখবে সেটাই কিন্তু ওয়াচ টাইমটা আমাদের আসল নয়। এ ভুল আমি আগে করেছিলাম, তো সেখানে আমার মনটা অনেকটা ভেঙে গেছিলো। আর এখন আমি একটু কাজ করছি, আমার অনেক দিন বন্ধ ছিল গাইস, অনেক দিন আমার লাইভ করা বন্ধ ছিল, ভিডিও কন্টিনিউ দিতে পারছিলাম না। তো এখন কয়েকদিন স্টার্ট করেছি, যেহেতু আমার 3000 ওয়াচ টাইমটা পূরণ হয়েছিল আর আমার মনিটাইজেশনটাও কিন্তু হয়ে গেছে। তো কি ভাবছো তোমরা, ঝটপট করে কিন্তু ওয়াচ টাইমটা পূরণ করো আর লাইভটাও কিন্তু কন্টিনিউ করো। দিনে 3-4 বার না হোক অন্তত একবার লাইভ করার চেষ্টা করো। আর কিছু বলার নেই, শুধু অপেক্ষায় রইলো হাতে কখন আমার গুগল অ্যাডসেন্স চলে আসবে, সেটাও কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি প্রত্যেক জিনিস চাই তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য, অনেক কষ্ট শেয়ার করেছি, অনেক খারাপ লাগা শেয়ার করেছি, আর ভালো কিছু কেমন করে শেয়ার না করে থাকতে পারি বলো তো, সব কিছু শেয়ার করব প্রত্যেকটা জিনিস। তো চলো আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আর হ্যাঁ, তোমরা ঝটপট করে প্রত্যেকদিন অন্তত একটা করে হলেও লাইভ করো, ওয়াচ টাইমটা ঝটপট করে পূরণ করো আর ঝটপট করে মনিটাইজেশন সকলে অন করে নাও। তো চলো গাইস, আজকের মতো এতটুকু, তো তোতলে যাচ্ছি। চলো সকলকে টাটা, সকলে ভালো থেকো আর ঝটপট করে মনিটাইজেশনটা অন করে নাও। চলো টাটা।